Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা সমীকরণ ও অভেদ নিয়ে একটা তুলনামূলক আলোচনা করব। আমাদের দৈনন্দিন অঙ্কে বিশেষ করে বীজগণিতের ক্ষেত্রে সমীকরণ এবং অভেদ হলো এক গুরুত্বপূর্ণ দুটি টার্ম এবং দুটি ধারণা। এগুলো আমাদের বিভিন্ন জায়গায় কাজে লাগে। তাহলে কোনটা সমীকরণ, কোনটা অভেদ? সমীকরণকে বলা হয় equation, অভেদকে বলা হয় identity. Equation এবং identity এদের মধ্যে বেসিক পার্থক্যটা কী সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে জানি যে ইকুয়েশনের সংজ্ঞা বলতে আমরা কী বুঝি, সমীকরণ বলতে আমরা কী বুঝি। সে বলছে an equation is an equality which is true for only certain values of variables in it. এ কথা অর্থ কি, যে an equation বা সমীকরণ, সমীকরণ is an equality, এটা সমতা, যেটা true for only certain value, কতগুলি সংখ্যক value of variables in it. এই যে ইকুয়ালিটি, তার মধ্যে যে ভেরিয়েবল থাকবে থাকবে বা চলরাশি থাকবে, ভেরিয়েবল মানে হচ্ছে চলরাশি, তাদের কতকগুলো মানের জন্যই একমাত্র সত্য। যেমন ধরো আমরা যদি x square minus twenty five equal to zero, খুব সহজ সমীকরণ। দেখো এক্সের মান যদি বসাই five, x equals to five, কত হচ্ছে five square minus twenty five, তার হচ্ছে ফাইভ স্কোয়ার মানে twenty five minus twenty five, this equal to zero. তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড, আমরা যদি লেফট হ্যান্ড সাইডে এক্স ইকুয়াল টু ফাইভ বসাই তাহলে ইকুয়াল টু হয়ে যাচ্ছে রাইট হ্যান্ড সাইড।
আবার ধরো যদি x equals to minus five বসায়, কত পাচ্ছি লেফট হ্যান্ড সাইডে? Minus five square minus twenty five, minus five square মানে twenty five minus twenty five this equal to zero, সমান আর এইচ এস। তাহলে যে x square minus twenty five এটা একটা সমীকরণ, x square minus twenty five equal to zero, that equality, ঠিক আছে, is an equality which is true certain value x equal to five and x equal to minus five. তাহলে এই যে একটা ইকুয়ালিটি, যেটা এক্স, এখানে যে ভেরিয়েবলস, একটা ভেরিয়েবল আছে এক্স, তাহলে একটা ভেরিয়েবল বা চলরাশি, তা দেখো একটা মান এবং দুটি মান, সাধারণত এই দুটি মানের জন্য এই চলরাশিটা, এই সমতাটা সত্য। তাহলে এই যে এটা কী হয়ে গেল, একটা একটা সমীকরণ। এছাড়া এক্সে যদি অন্য কোনো আমি মান বসায় তাহলে এটা কিন্তু সত্য হবে না। আমি এক্সের মান যদি টু বসাই কত হবে দেখো, two square minus twenty five, two square মানে হচ্ছে four minus twenty five equal হচ্ছে minus twenty three, which is not equal to zero. তাহলে বুঝতে পারছো এক্সের মান কেবলমাত্র পাঁচ এবং মাইনাস পাঁচ এই দুটি মানের জন্য কিন্তু x square minus twenty five equal to zero এই সমতায় সত্য। তাহলে বলতে পারবো যে x square minus twenty five equal to zero এটা হচ্ছে একটা equation বা সমীকরণ। এবার আসি identity কাকে বলবো। বলছে an identity is an equality which is is true for all the values of the variable variables in it. যেমন ধরো A plus B whole square equals to A square plus two A B plus B square. বা এটাকে আমরা যদি এভাবে লিখি তাহলে এটা একটা ইকুয়ালিটি, তাই তো? আমি যদি এটাকে অন্যভাবে লিখি, লিখতে পারি যে A plus B whole square minus A square minus two A B minus B square this equal to zero. তো তোমাদের দেখে মনে হতে পারে এটা তো একটা সমীকরণ, তাই না? বা ধরো আমি যদি এভাবে লিখতে পারি যে এক্স প্লাস ওয়ানের whole square minus x square minus two x minus one this equals to zero. দেখো এখানে কী ছিল না দুটো ভেরিয়েবল, চলরাশি দুটো ছিল এ আর বি, এখানে আমি একটা দিয়ে দেখালাম। এবার দেখো আমি যদি এখানে এক্সের মান বসাই মাইনাস ওয়ান, কত হয় দেখো, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস মাইনাস ওয়ানের whole square minus two into minus one minus one, left hand সাইডে বসাচ্ছি, কত হয় minus one plus one zero, minus ওয়ানের হোল স্কোয়ার মানে হচ্ছে প্লাস ওয়ান, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে প্লাস টু মাইনাস ওয়ান। দেখো minus one minus one minus two plus two this equal to zero. এক্সের মান যদি আমি বসাই জিরো, কত হবে দেখো লেফট হ্যান্ড সাইডে, তাহলে zero plus one is equal to one minus zero square মানে zero minus two into zero zero minus one this equal to zero, R H S. ধরো এক্সের মান বসাচ্ছি ওয়ান, কত হবে দেখো one plus one two, two whole square minus one square minus two into one minus one কত হয় টু স্কোয়ার মানে হচ্ছে four minus one one square one, তাহলে minus one minus two minus one, দেখো four minus four this equal to zero. তাহলে এই যে তুমি তোমার যা ইচ্ছা আরও মান বসাও, এক্স মান ধরো ফাইভ বসাও, কত হয় দেখো five plus one six square, তার মানে হচ্ছে thirty six minus five square মানে হচ্ছে twenty five minus five into ten, এই five into two ten minus one, দেখো এটাও জিরো। তুমি এক্সের মান যা ইচ্ছে বসাও, দেখবে এটা কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট সাইড মিলে যাচ্ছে। তাহলে তাহলে এই যে রাশিমালা এক্স প্লাস ওয়ানের whole square minus x square minus two x minus one equals to zero, এটা দেখো এক্সের যে কোনো মানের জন্য এটা সত্য হয়ে যাচ্ছে। তাহলে বলছে অ্যান identity মানে হচ্ছে অভেদ, is an equality which is true for all values of the variables in it. এর মধ্যে যে ভেরিয়েবল থাকবে তার যে কোনো ভ্যালুর জন্য কিন্তু এটা সত্য, অতএব এটা হয়ে গেল একটা অভেদ বা identity. ঠিক আছে, তাহলে এখানে তোমরা বলতে পারো এর মান তুমি নাও ওয়ান, বির মান নাও মাইনাস ওয়ান, দেখবে এটা সত্য। এর মান তুমি মাইনাস ওয়ান নাও, বি এর মান ওয়ান নাও, তাহলে দেখবে সত্য হয়ে যাচ্ছে। এ আর বি এর যা কোনো মান নেবে যেটা তোমার ইচ্ছা, দেখবে এটা কিন্তু ট্রু হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে সমীকরণ তাকেই বলবো যে চলরাশির নির্দিষ্ট কতগুলি মানের জন্য সত্য, এবং এই যে মানের সংখ্যা সেটা হবে এর যে অর্ডার বা ডিগ্রি তার সংখ্যার সঙ্গে সমান। এখানে কি আছে এক্স স্কোয়ার, তার মানে এ কেবলমাত্র দুটি মানের জন্যই সত্য হবে, এর থেকে বেশি কোনো মানে সত্য হবে না। আমরা যদি এটা ত্রিঘাত সমীকরণ নিই সে তিনটে মানের জন্য সত্য হবে। আমরা যদি ফোর্থ অর্ডারের কোনো একটা equation নিই তাহলে সেটা কিন্তু এক্সের চারটে মানের জন্যই সত্য হবে, তার থেকে একটা বেশি বা একটা কম মানের জন্য কিন্তু সে হবে না, কেবলমাত্র চারটের জন্যই সে সত্য হবে, ওর থেকে বেশি মানের জন্য কিন্তু সে সত্য হবে না। অন্যথায় আমাদের যে অভেদ সে কিন্তু দেখো এখানে এক্সের মান কত, ডিগ্রি হচ্ছে টু, দেখছো টু টু অপেক্ষা বেশি মানের জন্য কিন্তু সত্য, অসংখ্য মানের জন্য এরা সত্য হবে। এইবার তাহলে এই যে একটা সমীকরণ তার যে ঘাত, সে ঘাতের সঙ্গে তার যে সংখ্যার সঙ্গে কতগুলো সংখ্যার সঙ্গে সে যে ইয়ে হচ্ছে ভ্যালিড হচ্ছে বা ট্রু হচ্ছে, সেই যে সংখ্যা এক্সের মান, হ্যাঁ এক্সের মান, একে বলা হয় রুটস বা সলিউশন। ঠিক আছে, তাহলে এক্সের যে মানের জন্য সমীকরণগুলো সিদ্ধ হয়, স্যাটিসফাইড হয়, সেই ভ্যালুগুলো বলা হবে ওই সমীকরণের রুটস বা সলিউশন। তাহলে এই রুটস বা সলিউশনের যে নাম্বার তার উপরে কিন্তু একটা সুন্দর ফর্মুলা রয়েছে, তাকে বলা হয় ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যালজেব্রা। সেটা কি বলা হয়েছে না, every polynomial equation every Polynomial equation of degree n with complex coefficient has n roots or solution in the complex number. তার মানে ওই সলিউশনগুলো তারাও কিন্তু কমপ্লেক্স নাম্বারই হবে। আমাদের এই মাধ্যমিক লেভেলে কমপ্লেক্স নাম্বার নিয়ে আলোচনা আমরা করছি না, আমাদের কিন্তু সবগুলোই রিয়াল নাম্বার, বাস্তব সংখ্যা, ঠিক আছে? তাহলে আমাদের ক্ষেত্রে কী হবে না, every polynomial equation of degree n has n roots or solution. তাহলে আমরা বলতে পারবো তাহলে যে সমস্ত equation বা ইকুয়ালিটির ডিগ্রি এন যদি হয়, তাতে এনের থেকে বেশি সংখ্যা দ্বারা সে যদি স্যাটিসফাইড হয়ে যায়, তাহলে তাকে কিন্তু আমরা বলবো অভেদ বা identity, ঠিক আছে? তাহলে এই হচ্ছে অভেদ এবং আইডেন্টিটির মধ্যে সম্পর্ক। এবং মনে রাখতে হবে আমাদের যাবতীয় যে ফর্মুলা আমরা যেগুলো ইউজ করি সেগুলো সব কিন্তু হচ্ছে identity. অভেদের মধ্যেও কিন্তু একটা সুন্দর সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে ধরো যদি a n x to the power n, a n minus x to the power n minus one, এরকম যদি একটা plus c n equals to b n x to the power n, b n minus x to the power n minus one d n, এই যদি অভেদ হয়, এনথ অর্ডারের অভেদ, তাহলে এক্স টু the পাওয়ার এনের যে কোএফিসিয়েন্ট, লেফট হ্যান্ড সাইডে এক্স টু the পাওয়ার এনের যা কোএফিসিয়েন্ট, রাইট হ্যান্ড সাইডের এক্স টু the পাওয়ার এনের কোএফিসিয়েন্ট সেম হবে। তাহলে বলতে পারবো a n equals to b n, a n minus one equals to b n minus one, এরকম করতে করতে এই যে ধ্রুবক, ধ্রুবককে বলা হয় এক্স টু the পাওয়ার জিরোর কোএফিসিয়েন্ট হচ্ছে c n equals to d n.
ঠিক আছে? তাহলে অভেদের মধ্যে কিন্তু সুন্দর একটা প্রপার্টি রয়েছে যে যে লেফট হ্যান্ড সাইডের এক্সের যে পাওয়ার তার যে কোএফিসিয়েন্ট আর রাইট হ্যান্ড সাইডে এক্সের সেম পাওয়ারের কোএফিসিয়েন্ট কিন্তু সমান হবে। এটা কিন্তু অভেদের একটা খুব ভালো একটা প্রপার্টি। এই প্রপার্টি দিয়ে আমরা বহু অঙ্ক আমরা সমাধান করি। তাহলে এই হচ্ছে সমীকরণ এবং অভেদের মধ্যে তুলনামূলক আলোচনা। আশা করি এবার কোনটা সমীকরণ কোনটা identity তোমাদের মধ্যে আর কোনো অ্যাম্বিগুইটি থাকবে না।